শিলিগুড়িতে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করেছে। শিলিগুড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, দুজন যুবক গভীর রাতে 10 নম্বর ওয়ার্ডের মহানন্দা নদীর তীরে বসেছিল। মঙ্গলবার ভোর রাতে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ পুলিশ ভ্যানে টহল দেওয়ার সময় যুবককে দেখে। পুলিশ ধরে ফেলে তাদের। জিজ্ঞাসাবাদে কথায় অসঙ্গতি পাওয়া গেছে। এরপর পুলিশ তাদের দুজনকে তল্লাশি করে এবং তল্লাশির সময় গৌতম বিশ্বাস ও পঙ্কজ তালুকদার নামে দুই যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছে বন্দুক এবং আগ্নেয়াস্ত্র, কিছু কার্তুজও। জানা গেছে, গৌতম বিশ্বাস শিলিগুড়ি শান্তিনগর বউবাজার এলাকার বাসিন্দা এবং পঙ্কজ তালুকদার মাথাভাঙ্গার বাসিন্দা। তিনি পেশায় একজন রিক্সা চালক এবং শিলিগুড়ির দুর্গানগরের একটি বাড়ি ভাড়া নিয়েছেন। গ্রেপ্তারকৃত গৌতম বিশ্বাসের কাছ থেকে একটি বন্দুক এবং পঙ্কজ তালুকদারের কাছ থেকে একটি কার্তুজ উদ্ধার হয়েছে। পুলিশের সন্দেহ, দুজনই কোনো অপরাধের পরিকল্পনা করছিল। গত রাতে শিলিগুড়িতে কিছু অপরাধমূলক কর্মকাণ্ড চালাতে চেয়েছিল। ধৃত দুজনকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।